বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার মতো আবার একটি চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে দেখবো ইন্ডিয়ান কালার কোডেড কোরআন আমাদের যে সাইজের পাওয়া যায়। এছাড়াও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সৌদি আরব বিভিন্ন দেশের কোরআন রয়েছে, এগুলো আমাদের কাছ থেকে আপনারা কিন্তু কালেক্ট করতে পারবেন। দেখেন ইন্ডিয়ান লেদারের কোরআন, ইসলামিক বই, সকল ধরনের বই, দেশি বিদেশি কোরআন আমাদের কাছ থেকে কালেকশন রয়েছে, সেগুলো সংগ্রহ করতে পারেন। ইংরেজি তাফসির, ইংরেজি কোরআন, তাহফিজ কোরআন, কোরআনের কাভার, সকল ধরনের বই, ইংরেজি কোরআন আপনারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। কালেক্ট করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। দেখেন আজকে আমি মূলত দেখাবো এটা চারটা যে ভেরিয়েন্টের 4 ইঞ্চি সাইজের, এগুলো অরিজিনাল। দেখা যায় বাংলাদেশে অনেকে কপিগুলো বিক্রি করে, বাংলাদেশে প্রিন্ট করে বিক্রি করে, ওইগুলো রেট হাদিয়ে কিছু কমে থাকে, বাট আমাদের যেখানে ইম্পোর্টারের সিল সহ দেওয়া আছে, আপনার চাইলে এটা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। আমরা সবসময় চেষ্টা করি অরিজিনাল জিনিসগুলো সেল করার, কারণ এগুলো কপিটা দেখা যায় ওই রকম ইন্ডিয়ান যে প্রিন্ট ওই রকম হয় না সাধারণত, শিলি বোনা সব দিক থেকে ওইরকম হয় না। চমৎকার এটা 4 ইঞ্চি সাইজের, এটা পকেট সাইজের মূলত বলে থাকে। আপনি এটা যে কোনো জায়গায় বহনযোগ্য, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারেন, পার্সে পকেটে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারেন। দেখেন কালারগুলো এই ধরনের হবে। এটা ফরিদ বুক ডিপো থেকে প্রকাশিত অরিজিনাল ইন্ডিয়ান। এটা আমাদের কাছে এই ধরনের কালেকশন রয়েছে, ইনশাআল্লাহ আপনারা চাইলে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারি নিতে পারবেন। এটা আমাদের 6 ইঞ্চি সাইজের 347 দেখায় আমাদের লেখা, সবগুলো আমাদের অরিজিনাল ইম্পোর্টারের সিল দেওয়া আছে। আমাদের দেখেন চমৎকার লেখার ফ্রন্ট বলেন, আপনাদের দেখতে অসুবিধা হতে পারে, সেক্ষেত্রে আপনাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাকে ডিটেলস জানানো হবে, ছবি দেওয়া হবে। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজে ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের চারটা ভেরিয়েন্টে চারটা রয়েছে, যতগুলো প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। দেখেন আমাদের কালার কোডেড গ্লোসি আর্ট পেপারের সবগুলোই কিন্তু আমাদের কালার কোডেড গ্লোসি আর্ট পেপারের মধ্যে সবগুলো ইনশাআল্লাহ আমাদের কাছে কালেকশনে রয়েছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। এবার 8 ইঞ্চি সাইজের এটা আমাদের মাদ্রাসায় পড়ায় যে সাইজ, ওই সাইজের মূলত সবগুলো আমাদের গোল্ডেন বক্সে রয়েছে। এটা ফরিদেরটাতে আপনার সাধারণত প্যাকেট দেওয়া থাকে এই ধরনের, আপনারা চাইলে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। আপনাদেরকে যে আমি দেখাই ভিতরে লেখার ফন্ট বলেন সবগুলো চমৎকার। দেখেন আমাদের ইম্পোর্টারের সিল দেওয়া আছে সবগুলোতে, কালার বলেন চমৎকার কালার করে গ্লোসি আর্ট পেপারের মধ্যে এগুলো ইনশাআল্লাহ আমাদের কাছে কালেকশন রয়েছে, ইনশাআল্লাহ আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দেখেন দেখতে অসুবিধা হতে পারে, সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আপনাকে ডিটেলস জানানো হবে, সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। চমৎকার লেখার ফ্রন্ট বলেন, কালার বলেন, পেজ কালার, যেটা অরিজিনাল একটা অরিজিনালই উন্নত মানের হয়ে থাকে। হাতিয়া কিছু ডিফারেন্স হয়ে থাকে, বাংলাদেশের প্রিন্ট যেগুলো একটু ডিফারেন্স হয়ে থাকে। আপনার যেটা প্রয়োজন ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করবেন। 126টা আমাদের সবচেয়ে বড় 10 ইঞ্চি সাইজের বলা হয়ে থাকে মূলত এটা।
আপনাদেরকে যদি দেখাই আমি, ভিতরে এই ধরনের রয়েছে, এটা আমাদের কাছে এটাও কালেকশন রয়েছে। ইনশাল্লাহ আপনারা চাইলে আমাদের কাছে কালেক্ট করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। এখানে আপনার দেখতে অসুবিধা হতে পারে, সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাকে ভিতরে ছবি দেওয়া হবে। সেক্ষেত্রে আপনারা চাইলে আপনাদের পছন্দের সাইজ নিতে পারবেন। এছাড়াও সৌদি সব বিভিন্ন দেশের কোরআন রয়েছে, এগুলোও কিন্তু আমাদের কাছে কালেক্ট করতে পারেন। ইসলামিক বই সব কিছু সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমার সাধারণত দেখা যায় যে খুচরা নেওয়ার ক্ষেত্রে ডেলিভারি চার্জের টাকা নেই, বাকি হাতে পাওয়ার পরে। এটা নেওয়ার উদ্দেশ্য অনেকে অর্ডার করে রিসিভ করে না, তার জন্য মূলত নেওয়া হয়। এটা অর্ডার করে রিসিভ না করলে এটা একটা হয়রানি, এই জন্য। আবার নতুন করে ভিতরে দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।